ও পরে ওটা কাটে কেটে লাইট ঢুকে দেয়, বাল্ব। এই দেখো সত্যি সত্যি বিড়ালের বাচ্চা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, বলো তো এটা কি? শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন এই যে 9:15টার মতো বাজে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দেখো বরমশাই বললো যে খিদে পেয়েছে, ঝটপট রান্না বসাও। তো যাই হোক, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি রান্না করবো না করবো যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবোই। তো এইদিকে দেখো আমি বসিয়েছি ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে মিষ্টি কুমড়া ভাজা বসিয়েছি, ভাত হয়ে গেছে। মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছি, মানে ওই যে কয়েকদিন আগে মিষ্টি কুমড়া নিয়ে এসছে, একটা গোটা মিষ্টি কুমড়া কী বলবো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। পয়সা দিয়ে এনে কি আর ফেলে দিতে ইচ্ছা করে বলো? তো ভাজা খাচ্ছি, সেদ্ধ খাচ্ছি, সবজি খাচ্ছি। এই যে দেখো কেমন হয়ে গেছে, এইটুকু আছে, এই যে এইটুকু, এই দেখো কেমন হয়ে গেছে। তো আমি ভেতরের এই যে বিচি টিচিগুলো কিন্তু ফেলে দিয়েছি, তবুও নষ্ট হয়ে গেল। তো চলো ওগুলো ওইদিকে হতে থাক, আর আমি সবজিপাতিগুলো এখন কেটে নিই, ঠিক আছে? তো সাথে থেকো। তো দেখো মিষ্টি কুমড়া বটিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। আর এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, আর এই যে এখানে একটু জল ফুটতে দিয়েছি, ডালের মধ্যে দেবো। ভাজাটা আজকে একদম গলে গেল। এটা মিষ্টি কুমড়ার উপরে নির্ভর করে যে মানে আস্তে আস্তে থাকবে না গলে যাবে। কতগুলো ঠিকই থাকে, আবার কতগুলো যেরকম নরম হয়ে যায়। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। তো দেখো মিস্ত্রিটা চলে এসছে, এই যে সিলিংয়ে যেগুলো লাগাবে, যে এই রড টডগুলো সব নিয়ে এসছে। লোকগুলো বাড়িতে গেল, কি যেন আনবে, টেবিল না কি যেন আনবে। এই যে হচ্ছে সিলিংগুলো। আরেকজন কোথায় গেল? ওরা কাজ নেই।
ও পরে ওটা কাটে কেটে লাইট ঢুকে দেয় বাল্ব।
আধা রান্না হয়েছে তখন ওই যে সিলিং লাগাবে যে মিস্ত্রিরা চলে এসছে। তো আমি আবার এই যে গ্যাস সিলিন্ডার সব ঘরে নিয়ে এসেছি, এনে খাওয়া দাওয়া করেছি। সকালে খাওয়া দাওয়াটা সবাই করেছি, করে এই যে এখন রান্নাটা করছি। বাকি শুধু আছে এই যে পটলের তেল পটল করবো আর কি ওটা। আর ওইদিকে মিস্ত্রিরা এখনও কাজ করছে। তো তেল পটলটা আমি আজ প্রথম ট্রাই করছি, এর আগে কোনোদিনও রান্না করিনি। তো পটলটা আগে ভেজে তুলে নিয়েছি, পটলটা কিন্তু ছুলিনি, জাস্ট উপরে ছালটা বটি দিয়ে কেকড়ে কেকড়ে তুলে নিয়েছি। আর এখানে যা যা মশলা দিতে হয়, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, এগুলো সব দিয়েছি আর কি। দিয়ে এটার মধ্যে কোনো মানে ব্যবহার হবে না, আলু ব্যবহার হবে না। তো মশলাটা ভালো করে কষিয়ে যে এখন পটলটা ছেড়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল, ভাবিনি যে মানে এতটা সুন্দর হবে খেতে। তো যাই হোক, দেখো রান্না আমার হয়ে গেল। আর এইদিকে কিন্তু ওদেরও কাজ শেষ, ওরা এখন যে ওদের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে।
ওদের কাজটা শেষ, ওরা চলে গেল। আর দেখো ঘরটার কি অবস্থা। চলো এগুলো এখন ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করি। আর যে সিলিং লাগানো কমপ্লিট।
এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। অ্যাকচুয়ালি আমি তো এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ এডিট করা হচ্ছে না অনেক সমস্যার কারণে। তো যাই হোক, একদিন পর পর ভিডিও আপলোড করছি, কিন্তু গতকাল তার আগের দিন এরকম মাঝখানে দুদিন কি তিন দিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ, আমি এডিট করতে পারছি না। তোমরা তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো গলা একদম বসে গেছে, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে ভয়েস। ওই তো সর্দি কাশি জ্বর এরকম আর কি শরীরের অবস্থা। শরীর ভালো না থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না, এনার্জি আসে না, ভিডিও করতেও ইচ্ছে করে না আর এডিটও করতে ইচ্ছে করে না। সত্যি কথা কি বলো তো, এতদিন ধরে ইউটিউবে আছি, এই যে ভিডিও দিচ্ছি রেগুলারই প্রায় ধরতে গেলে, কিছুদিন থেকে একটু সমস্যা হচ্ছে, একদিন পর পর দিচ্ছি, তবে বছর দেড় বছর মতো রেগুলার ভিডিও দিয়ে গিয়েছি। তো ওটা না এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, একটা নেশাও বলতে পারো। তো যেই দিন করে আমি ভিডিও আপলোড করি না সেই দিন না কেমন যেন একটা খালি খালি লাগে, মনে হয় কিছু যেন একটা মিস হয়েছে, কিছু একটা বাদ গেছে আর কি, এরকম একটা লাগে। তো যাই হোক, দেখো এদিকে আমার মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেল। তো চলো একদম স্নান ধ্যান করে তারপরে আবার আসছি।
এই দেখো সত্যি সত্যি বিড়ালের বাচ্চা হয়ে গেছে। কালকে বললাম না যে বাচ্চা হবে, তাই তো ওই যে কালকে রাত্রে যে ঢুকলো না উপরে ওই সিলিংয়ের মধ্যে, আর বের হয়নি, এই যে এতক্ষণে বেরোলো। দেখো পেটটা একদম শুকনো। এই যে দেখো বন্ধুরা, বলো তো এটা কি? তাল রস করে এই যে গামছার মধ্যে ঝুলিয়ে রেখেছি। আর এখানে দেখো এই যে জলগুলো এখানে পড়েছে। চলো এটা এখন খুলে নিই, এই যে দড়িটার মধ্যে বেঁধে রেখেছি। এই যে দেখো খুলে নিলাম। তো চলো এটা এখন গামলার মধ্যে ঢেলে নিই, খুলে দেখি কেমন হয়েছে। এটা একদম ধোয়া পরিষ্কার গামছা। এই যে দেখো সব জলগুলো নিংড়ে পড়ে গেছে। এই যে তালের যে কাল্পটা আছে কাল্পটুকু বেঁচে আছে। দেখো গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে চুনগুলো দিয়েছিলাম না, এই যে চুনগুলো দেখো এই যেরকম গুটি গুটি হয়ে গেছে। চুন দিলে অ্যাকচুয়ালি যে তেতো ভাবটা যে থাকে, তেতো ভাবটা চলে যায় আর কি, এই জন্যই।
চলে আসলাম আবার অনেকক্ষণ পর, এখন 7:30টার মতো বাজে। তো বিকেলবেলায় একবার ভেবেছিলাম যে তালের বড়া তালের ক্ষীরটা করে রাখি, কিন্তু ইচ্ছে করলো না আর। অ্যাকচুয়ালি আমি আগে তালের ক্ষীরটা করে নিয়েছি, এখনও গ্যাসটা বন্ধ করিনি, বন্ধ করে দেবো, হয়ে গেছে। তারপর এই যে বড়াগুলো ভাজছি ব্যাটারটা তৈরি করে। তবে আজকে হচ্ছে নারকেল দিতে পারিনি বড়ার মধ্যে, কারণ নারকেল ছোলা ছিল না। বড়মশাই এত ব্যস্ত ছিল, ওকে আর মানে বলতেই পারিনি যে ছুলে দেওয়া, এত ব্যস্ত। তো যাই হোক, এর মধ্যে শুধু কলা, ময়দা আর চিনি দিয়েছি, আর কিছু দিইনি। তো অনেকে অনেক কিছুই দেয়, এলাচ গুঁড়ো টুড়ো দেয়, ওই ক্ষীরের মধ্যেও অনেকে এলাচ গুঁড়ো টুড়ো দেয়, নারকেলও দেওয়া যায়। তো আমি প্লেনভাবে আজকে করেছি, শুধু দুধ দিয়েছি ক্ষীরের মধ্যে, ব্যাস, আর কিচ্ছু না। তো চলো আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিই, দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছিল। তবে ক্ষীরের সঙ্গে আজকে আমরা রাত্রেবেলা রুটি খাবো, এই তালের ক্ষীর দিয়ে রুটি খেতেও বেশ ভালো লাগে।
তো হয়ে গেল দেখো তালের ক্ষীর, তালের বড়া, আর এদিকে আমি রুটিও করে নিয়েছি। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি তোমাদের থেকে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিয়ে শেয়ার করে দিও। Good night.